সহন ঝালে একটু আধটু হাঁসফাঁস করতে শুরু করেছে। ঝালে ভেতর ভেতর শেষ হয়ে যাচ্ছে ও। তাহমি বেশ মজা লাগছে। একটু ঝাল লাগলে বিষয়টা খুব মজার। মামা ঝাল হয়নি তো, আরও ঝাল দাও আরও। সহন বেচারা চুপচাপ দাঁড়িয়ে আছে। আর যে ঝাল খেতে পারবে না সেটা বলতে গেলে তাহমির না আবার মন খারাপ হয়ে যায়। তবে ওর সাথে ঝাল খেয়ে জিততেও হবে, নইলে বাসায় গিয়ে এটা নিয়ে খুব কথা শোনাবে। আফা, এর চেয়ে ঝাল দিলে কিন্তু অসুস্থ হয়ে যাবেন। ফুচকাওয়ালা মামা আবারও দু প্লেট ফুচকা এগিয়ে দিলেন ওদের দিকে। সহনের কানের ভেতর থেকে ধোয়া বের হচ্ছে এমন অবস্থা। তাহমির চোখে টলমল করছে। আজ যেন ঝাল খাওয়ার পাল্লা শুরু করেছে দুজন। কিচ্ছু হবে না গো, তাহমি মুখে ফুচকা দিয়ে খেতে খেতে বলল। সহন একটা ফুচকা খেয়ে থেমে গেছে। তাহমির হাত মুখ চলছে। সবগুলো ফুচকা না খেয়ে যেন থামা যাবে না। সহন নিজের প্লেটটা ফুচকাওয়ালাকে দিয়ে একটু অন্যদিকে এগোলো। তাহমি ফুচকার দিকে এতটাই মনোযোগী যে সহনের প্রস্থান খেয়াল পর্যন্ত করেনি। আফা, পানি দেব? ঝালে হেসকে উঠে গেছে তাহমির। দোকানদার পানির বোতল এগিয়ে দিয়েছে। তাহমিও দেরি না করে তাড়াতাড়ি ঢকঢক করে পানি পান করতে শুরু করেছে। আধা লিটার পানিতেও ঝাল কমছে না। ফুচকাওয়ালা মামা গামছা দিয়ে মুখ চেপে মিটিমিটি হাসছে ওর অবস্থা দেখে। এর মধ্যে সহন এলো, হাতে দুটো আইসক্রিম। একটা আইসক্রিম তাহমির সামনে এগিয়ে দিয়ে বলল, এটা খেতে শুরু করো, একটু ভালো লাগবে। তুমি কখন গেলে এসব কিনতে? তাহমি সহনের হাত থেকে আইসক্রিম নিয়ে খেতে শুরু করেছে। সহন ফুচকার বিল পে করে ইশারায় সামনে এগোতে বলল তাহমিকে। হাঁটতে হাঁটতে সহনও আইসক্রিম খেতে শুরু করেছে। তুই যখন বিভোর হয়ে ঝালওয়ালা ফুচকা খাচ্ছিলি তখন। আইসক্রিম খাওয়াতে একটু একটু ভালো লাগছে তাহমির। সহনের সাথে কথা বলতে বলতে এগোচ্ছে মেয়েটা। আপাতত তাহমি সমস্ত প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মনোযোগী শ্রোতা সহন। সহন শায়লার মাকে সবকিছু জানানোর পর শায়লার মা খুব রাগারাগি করেন মেয়ের সাথে। এক পর্যায়ে রেগে মেগে পড়ালেখা বাদ দিয়ে বিয়ে দেবে বলে জানায় শায়লাকে। বেচারা শায়লা তো ভয় পেয়ে গেছে, এই বয়সে বিয়ে অসম্ভব ব্যাপার। যদিও শায়লার মা খুব বুদ্ধিমতী নারী, মেয়েকে সোজা করার জন্য এসব নয় ছয় কথাবার্তা বলেছিলেন তিনি। তার এইসবে কাজও হয়েছে। মাথা থেকে সব কুবুদ্ধি বাদ দিয়ে এখন মন দিয়ে লেখাপড়া শুরু করেছে শায়লা। কি, তাহমির সাথে বিয়ে? বাবা, এটা কিভাবে সম্ভব বলো? ড্রয়িং রুমের পাশাপাশি সোফায় বসে আছে বাবা ছেলে। তারিকুলের প্রস্তাবে রীতিমতো শকড সহন, যাকে ছোটবেলা থেকে বোনের নজরে দেখে এসেছে, কিভাবে বিয়ে করে সংসার করবে তার সাথে? কেন, তাহমিকে তোর অপছন্দ নাকি অন্য কাউকে পছন্দ করিস? বিষয়টা তেমন নয় বাবা। তাহমিকে অপছন্দ করা কিংবা অন্য কাউকে পছন্দ করার কোনো কিছু নেই এখানে। ফাইজা তাহমিকে তো কখনো আলাদা করে দেখিনি বলো। তারিকুল সহনের কাঁধে হাত রেখে ধীরে সুস্থে বোঝাতে লাগলেন।
দেখ সহন, আমরা যেটা চাচ্ছি সেটা অমূলক কিছু নয়, সম্ভব বলেই বলছি। ফাইজা আর তাহমি আলাদা, ও তোর কাজিন, ওর সাথে বিয়ে করা জায়েজ। তাছাড়া তাহমির মতামত নিয়ে তবে তোর সাথে কথা বলতে এসেছি আমি। সকালে তোর মা গিয়েছিল তাহমি ও জাহানারার সাথে কথা বলতে, তাহমির কোনো আপত্তি নেই বিয়েতে। তাহমির মতামতের কথা শুনে কিছুটা অবাক হলো সহন। রুদ্রের প্রতি অনুভূতি এরকম ফিকে হয়ে গেছে নাকি সবকিছু ভুলে নতুন করে শুরু করতে চাইছে ও? তবে যাই হোক, তাহমি যখন রাজি আর দ্বিমত পোষণ করার কিছু নেই। তবে কিছুটা সময় লাগবে নিজেদের মধ্যে সম্পর্কটা স্বাভাবিক করতে। সহনকে ভাবনায় বিভোর থাকতে দেখে তারিকুল খান ফের বলতে লাগলেন, নিজের ভালো বুঝতে শিখেছিস এখন, সময় নিয়ে ভেবেচিন্তে বলিস। আশা করি আমাকে আশাহত করবি না তুই। বসা থেকে উঠে দাঁড়ালেন তারিকুল। সন্ধ্যায় এই সময়টা নিজের ঘরে বই পড়ে কাটান তিনি। দাঁড়া বাবা, আমি রাজি তাহমিকে বিয়ে করতে। বাবা ছেলে একসাথে মুচকি হাসলো। খান বাড়িতে বিয়ে লাগলো বলে। শুক্রবার খান বাড়িতে আজ বিয়ে। আসরের নামাজ শেষে ঘরোয়াভাবে দুই পরিবারের লোকজন ও কিছু আত্মীয় স্বজনের উপস্থিতিতে তাহমি ও সহনের বিয়ে সম্মত হয়েছে। সন্ধ্যা নেমেছে। তাহমিকে সহনদের বাসায় নিয়ে আসা হয়েছে। লাল টুকটুকে বেনারসির বদলে মেজেন্টা রঙের বেনারসি পরেছে ও। দোষী মেয়েটাকে আজ বড্ড সুন্দর লাগছে। সহন তো প্রথমে চিনতেই পারেনি তাহমিকে। মেয়েটাও এর আগে কখনো এরকম সুন্দর করে সাজেনি অবশ্য। সহনের বন্ধুরা তো বেশ মজা নিচ্ছিল ওর অবস্থা দেখে। ফাইজার রুমে বসে আছে তাহমি। ভারী সাজগোজ নেই এখন, সিম্পল গয়নাগাঠি আর এমনি শাড়ি পরে আছে। আশেপাশের পাড়া প্রতিবেশীরা এসেছে নতুন বউ দেখতে। মজার বিষয় হলো, এক বাড়ির মেয়ে হওয়া সত্ত্বেও তাহমি যখন সবাই বউ বউ বলছে তখন বেশ অদ্ভুত লাগছে। আইমান তো মাঝে মধ্যে তাহমিকে বলছে, মা আজ একটু কম কম কথা বল, আজ তোর বিয়ে হয়েছে, এটা তো শ্বশুর বাড়ি এখন। জবাবে তাহমি কিছু বলে না, মুখ টিপে হাসে ফাইজার সাথে। বিষয়টা খুব এনজয় করছে ওরা দুজন। সহন নিজের ঘরে শুয়ে আছে, ভাবছে এই পাগলাটে মেয়েটাকে আজীবন কিভাবে সামলাবে। মাঝে মধ্যে মনে হচ্ছে কোনো ব্যাপার না, ছোট তো এমনিতেই সামলে আসছে, এখনও সামলাচ্ছে, তাহলে ভবিষ্যতেও পারবে নিশ্চিন্ত। ভাইয়া ভাত খাবে না? ভালোই রাত হয়েছে, মা আর আমি সবাই ক্লান্ত গো। ফাইজার কথায় নড়ে চড়ে উঠল সহন, শোয়া থেকে উঠে বসলো। তাহলে ভাত খেয়ে ঘুমিয়ে যাসনি কেন? দুর্বোকা, আপু তো আমার ঘরে, তুই বের হ ঘর থেকে এখন, তোমার ঘরটা সাজানো হবে, বাইরে লোকজন দাঁড়িয়ে আছে, ঘর সাজিয়ে খাওয়া দাওয়া শেষ করে ঘুমাবো। সহন বিছানা থেকে নেমে ঘর দাঁড়িয়েছে। ফাইজা ডাক দিতেই ঘর সাজানোর জন্য লোকজন ভিতরে এসেছে। এইসবের দরকার নেই, আমি গেলাম খেতে। হুম, যাও। সহন ঘর থেকে বেরিয়ে যেতেই ওরা হাতে হাতে ঘর সাজানো শুরু করলো। রজনীগন্ধার সাথে লাল গোলাপ দিয়ে সাজাবে ঘর, পাশাপাশি কিছু বেলুন আর রঙিন মোমবাতি থাকবে। ডাইনিং টেবিলে এসে অলরাউন্ডার তাহমিকে খেতে বসতে দেখে ঠোঁটে ঠোঁট চিপে হাসছে সহন। তারিকুল খানও খেতে ব্যস্ত। আত্মীয় স্বজনেরা আগে খাওয়া দাওয়া সেরে নিজেদের জন্য বরাদ্দকৃত ঘরে চলে গেছে।
ওভাবে তাকিয়ে না দেখে তুমিও খেতে বসো। তাহমির কথায় সহন চেয়ার টেনে বসেছে। আইমান এর মধ্যে সহনকে খাবার রেডি করে দিল। পোলাও, কোরমা, মাংস রোস্ট সব কিছুই আছে আজকের মেনুতে। সহন অবশ্য ভাতপ্রেমী, গরুর মাংস দিয়ে শুধু ভাতই খাবে ও। তাহমি আরামে সে বসে বসে রোস্ট চিবোচ্ছে। এই যে এখন শ্বশুর বাড়িতে আছিস তা জানিস তাহমি? শ্বশুরের সামনে কেউ এভাবে খায়? তাহমিকে একটু খোঁচাতে বলল সহন, কিন্তু তারিকুল খান সে গুড়ে বালি পড়ল। চুপ, খাবার খাবার সময় মেয়েটাকে কেন জ্বালাচ্ছিস সহন? হ্যাঁ বড় আব্বু, তুমি একটু বকে দাও তো, সব সময় এমন করে ভাই। তাহমি কথা শেষ না করে জিহ্বা কামড়ে থতমত খেয়ে তাকিয়ে আছে। বিয়ের পর বরকে ভাইয়া বলা কি লজ্জা। চুপচাপ খেয়ে দিয়ে ঘুমাতে যা, আর খবরদার দুজনে আগের মতো ঝামেলা করিস না আবার। আইমান সহনের পাশে চেয়ার টেনে বসলেন। ফাইজাও এর মধ্যে চলে এসেছে, মায়ের পাশে বসলো সেও। সহনের খাওয়া এর মধ্যে প্রায় শেষ। তাহমি এখন সেখানে ছিল সেখানেই আছে। ঠিক আছে মা, তবে মা ভাইয়া কিন্তু মোটামুটি নির্দোষ। তাহমি আপু একা যথেষ্ট ঝামেলা করার জন্য। ফাইজার কথা শেষ হতেই তাহমি কটমট চোখে তাকালোর দিকে। আইমান আর তারিকুল মুচকি হাসছেন। সহন ফাইজার সাথে তালে তাল মিলিয়ে বলল, একদম একদম ভালো হয়েছে, তোরা দুই ভাই বোন একেবারে সাধু, আর যত দোষ তাহমি ঘোষ। ওকে। তাহমির কথায় সবাই একসাথে হেসে উঠল। সারাদিনের কাজকর্মে বেশ ক্লান্ত জাহানারা। ছোট করে আয়োজন হলেও বিয়ে তো বিয়েই। তাই খাওয়া দাওয়া শেষে নিজের ঘরে চলে এসেছেন জাহানারা। বিছানা গোছানো শেষ করে মশারি টাঙাচ্ছেন এখন। ফাহিম বারান্দায় বসে ফোন করে কথা বলছেন। আগামীকাল ব্যবসার কাজে শহরের বাইরে যেতে হবে ওনাকে। হ্যাঁ গো এসো, বিছানা গোছানো শেষ। ফোনে কথা শেষ করে আসছি জাহানারা। তাহমির মা নিজের বালিশের মাথা রেখে শুয়ে পড়েছে। আগে তাও মেয়ে ঘরে ছিল, কিন্তু এখন তো সারাদিন একাই থাকতে হবে। এসব ভেবে মন খারাপ লাগছে জাহানারার। এর মধ্যে ফাহিম এসে শুয়ে পড়েছেন। স্ত্রীর মন খারাপ বুঝতে পেরে মাথায় হাত বুলিয়ে দিয়ে শুধালেন, মন খারাপ জাহানারা? হুম, একটু। মন খারাপ করো না, এক বাড়ির মধ্যেই তো আছে তাহমির। কপাল ভালো বলে সহনের সাথে বিয়েটা হয়েছে। যদি দূরে বিয়ে দিতাম তখন কি করতে বলো তো? জাহানারা একটু ভাবুক হয়ে গেলেন। ভুল বলেনি তাহমির বাবা, ঠিক বলেছ তুমি। এখন ঘুমানোর চেষ্টা করো, সকালে আমার তাড়াতাড়ি বের হতে হবে। জাহানারা স্বামীর কথায় সায় দিলেন। চোখ বন্ধ করে ফেলে তাহমির মুখটা ভাবতে ভাবতে একটা সময় ঘুমিয়ে গেলেন। বাহ, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছ ঘরটা। তাহমি ঘর হেঁটে হেঁটে খাটে সাজানো ফুলগুলো ছুঁয়ে দিয়ে বলল। পাশাপাশি ফ্লোরে রাখা বেলুনগুলো পা দিয়ে এদিক ওদিক সরিয়ে দিল। সহন বিছানায় বসে ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাকিয়ে আছে হবে না, বিস্ময় নিয়ে তাকিয়ে আছে হবে। কোথায় বিছানায় একটু শান্ত হয়ে বসে থাকবে তা না করে এভাবে হেঁটে হেঁটে ফুলগুলো দেখছে। আজকে যে ওর ফুল সজ্জা আর সামনে জলজান্ত একটা স্বামী বসে আছে সে বিষয়ে একটু হেলদোল নেই। অবশ্য ফুলশয্যা নিয়ে সহনেরও মাথা ব্যথা নেই, কিন্তু বসে তো দুটো কথা বলবে। হ্যাঁ সুন্দর লাগছে, ফুলগুলো নষ্ট করিস না।
এমনি তো সব নষ্ট হয়ে যাবে। তাহমি হেলে দুলে এসে বিছানায় সহনের মুখোমুখি বসলো। চুলগুলো খোপা করা, কানে সোনার দুল, গলায় চেন, পরনে গাঢ় গোলাপি রঙের শাড়ি। সহন ভ্রু উঁচিয়ে শুধালো, কিভাবে নষ্ট হবে? কেন, তুমি ফুলশয্যা করবে না আমার সাথে? তাহমি ঠোঁটের কোণে দুষ্ট হাসি। মেয়েটার এমন প্রশ্নে ততমত খেয়েছে সহন। কি বলা উচিত? একদম দুষ্টুমি করবি না বললাম। আজব। তাহমি মুচকি হেসে সহনের কোলে হুট করে শুয়ে পড়ল। সহন বরফের ন্যায় জমে গেছে একেবারে। এই মেয়ে কি জোরাজুরি করবে? তাহমি শোন। বলো। তবে তার আগে মাথায় হাত বুলিয়ে দাও। সহন ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, সব কিছু তো হুটহাট করে হয়েছে, তাই আমাদের উচিত একটু সময় নেওয়া। কিসের জন্য? ভ্রু কুঞ্চিত করে তাকালো তাহমি। না মানে, শোনো, ফুলশয্যা বারবার আসে না। তাছাড়া তুমি আমার বর এখন, কিসের সময় লাগবে? হ্যাঁ, এক্স আমার ছিল, তোমার না। আমার তো সময় লাগবে না। এসব বাদ দিয়ে আমার কাছে এসো তো। সহন শুকনো ঢোক গিলে তাকালো তাহমির চোখে। এমনিতে অন্য কোনো মেয়ে হলো ইতস্তত লাগতো না ওর, কিন্তু তাহমিকে দেখে ওর এমন লাগছে। কিভাবে কাছাকাছি যাবে ও? দুদিন আগেও তো ভাইয়া বলে ডাকতো মেয়েটা। বিরক্তিকর ব্যাপার স্যাপার। তুই ঘুমা, কালকে হবে সব, আজ বাদ দে শুধু। তাহমি শোয়া থেকে উঠে বসে সহনকে এক প্রকার ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে বেচারা। বরের বুকের ওপর শুয়ে ঠোঁটে আঙুল ছুঁয়ে দিয়ে বলল তাহমি, জানো একদিন স্বপ্নে তোমাকে টসটসে একখানা চুমু খেয়েছিলাম, আজকে সেটা বাস্তবতায় রূপ পাবে। স্বপ্নে? তুই স্বপ্নে এসব করেছিস আমাকে? তুই এত নির্লজ্জ কেন ভাই? আমি তো এমনই, নতুন জানলে? এসব বাহানা রাখো তো, আসো চুমু খাই। তাহমি সহনের বুকে ভর দিয়ে ঠোঁটের দিকে এ ঠোঁট এগিয়ে দিল। বাচ্চাদের মতো ঠোঁট উঁচু করে চোখে ঘন ঘন পলক ফেলছে ও। সর, ও একটা কিস করো না। কালকে করব। আজকে কি ঠোঁটের উপোস চলছে তোর? সহনের বাচ্চা, তুই কিস করবি কিনা বল। তাহমির কথা শেষ হওয়ার আগে সহনের শক্ত ঠোঁটের স্পর্শে শিউরে উঠল ওর কমল ওষ্ঠজোড়া। আবেশে দুজনের চোখ বন্ধ করে ফেলল ততক্ষণাৎ। মিনিট পাঁচেক পর সহনের স্পর্শ থেকে মুক্ত পেল তাহমি। দুজনে ভারী নিঃশ্বাস ফেলছে। তাহমি পিঠে দুহাত রেখে বক্ষে জড়িয়ে রেখেছে সহন। এতগুলো বসন্ত পেরিয়েছে, আজ ভরা যৌবনে এক নারী সহনের শরীরের সাথে আষ্টে পৃষ্ঠে আছে, তাও তার বিবাহিতা স্ত্রী। তাই স্বাভাবিকভাবেই নিজেকে সঁপে দিয়েছে। নেশা ধরা কণ্ঠে শুধালো সহন, হয়েছে নাকি আরও লাগবে? পারবে? তাহমি মুচকি হেসে সহনের জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল যেন। সমস্ত ইতস্ততা ভুলে তাহমির প্রশ্নের জবাব দিতে ব্যস্ত হয়ে উঠল সহন। পুরনো সম্পর্কে পেছনে ফেলে নতুন করে জীবন শুরু করলো তাহমি। সব বিবাহিত সম্পর্কে শুরু থেকেই ভালোবাসা থাকে এমন নয়, ভালোবাসা ছাড়াও বৈবাহিক সম্পর্ক শুরু হয় আর ধীরে ধীরে গড়ে ওঠে পারস্পরিক বন্ধন, ভালোবাসা। তাহমি ও সহনের মধ্যেও সময়ের সাথে সাথে গভীর প্রেমের সূত্রপাত ঘটে। একসাথে থাকতে থাকতে আরও স্ট্রং বন্ডিং তৈরি হয় ওদের। ভার্সিটিতে শেষবারের মতো এসেছে ফাইজা। গ্র্যাজুয়েশন শেষ হওয়ায় এখানে আর আসা হবে না। সবার সাথে দেখা শেষে টিচার্স রুমে এসেছে ও। রৌনক স্যার ডেকে পাঠিয়েছে ফাইজাকে। রৌনক ওদের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের টিচার। বছরখানেক হবে ভার্সিটিতে জয়েন হয়েছিল। এটাই প্রথম চাকরি ওনার। তবে বেশ মিশুক আর স্যার ভালো মনের মানুষ।
স্যার ডেকেছিলেন? চেয়ারে বসে ফোনের দিকে তাকিয়েছিল রৌনক। ফাইজার ডাকে ওর দিকে দৃষ্টিপাত করলো। ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটিয়ে বলল, হ্যাঁ বলো, কিছু খাবে? চা বা কফি? ফাইজা অস্বস্তি লাগছে, এমনিতে কেউ নেই এখানে, তার উপর আবার এত আতিথেয়তা, অন্য কেউ দেখলেই কি না কি ভাববে আবার। না স্যার। ফাইজা সামনাসামনি একটা চেয়ারে বসে বলল, এটা নাও, আশা করি বিকেলে দেখা হবে, এসো এখন। ফাইজার দিকে একটা হলুদ রঙের খাম এগিয়ে দিল রৌনক। ফাইজা কিছুটা চমকালো, এরকম খামে করেই তো আগন্তুক চিঠি দেয়। খামটা হাতে নিয়ে দ্রুত স্থান ত্যাগ করলো ফাইজা। ভার্সিটির বাইরে গিয়ে খুলবে বলে বেশ তাড়াহুড়ো করে বের হলো সেখান থেকে। বুকটা কেমন করছে, মনে হচ্ছে আগন্তুক বুঝি বা ধরা দেবে। পরন্ত বিকেল, পার্কের একপাশে রঙিন বেঞ্চিতে বসে আছে ফাইজা। পরনে তার কালো গাউন। রৌনক দূর থেকে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে নিল ওকে, তবে ফাইজা সেটা দেখেনি। ভার্সিটি থেকে বেরিয়ে হলুদ রঙের খাম খুলে চিঠিটা পড়ছিল ফাইজা। সেখানে লেখা ছিল আগন্তুকের আসল পরিচয়। হ্যাঁ, রৌনকই আগন্তুক, ফাইজার ভালোবাসার মানুষ। এখন সময় হয়েছে বলেই রৌনক নিজে থেকে ধরা দিয়েছে ওর সামনে। তবে ফাইজা কখনই ভাবেনি তার স্যারই আগন্তুক হতে পারে। সরি বসিয়ে রাখার জন্য। রৌনকের কথায় ভাবনার ছেদ ঘটল ফাইজার। মৃদু হেসে উঠে দাঁড়ালো ও। রৌনক ফাইজার ওপর আর চোখে আপাদমস্তক নজর বুলিয়ে নিল। বেশ কিউট লাগছে মেয়েটাকে। সমস্যা নেই, বসুন স্যার। রৌনক আর ফাইজা মাঝখানে কিছুটা দূরত্ব রেখে বসলো। রৌনক যে তখন ইচ্ছে করে দূর থেকে দাঁড়িয়ে ফাইজাকে দেখছিল সেটা বুঝতে পারেনি ফাইজা। ফাইজার নীরবতা দেখে মুচকে হাসলো রৌনক। পরিবার বলতে কেউ নেই রৌনকের। ছোট থেকে দাদা বাড়িতে বড় হয়েছে, দাদা দাদিও বাড়িতে নেই এখন। চাচা চাচি থাকেন গ্রামের বাড়িতে। রৌনক এই শহরে একাই আছে। কিছু বলবে না ফাইজা? বলবো, বলো তাহলে। ফাইজা শুকনো ঢোক গিলে কিছু একটা বলতে চাইলো, কিন্তু মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না ওর। রৌনককে সামনে দেখে সবকিছু এলোমেলো হয়ে গেছে। ফাইজার স্বভাব চরিত্র সম্পর্কে অবহিত রৌনক, তাই ইচ্ছে করেই একটু মজা করছে ওর সাথে। ফাইজা মনে মনে অনেক কিছু বলতে চাইলে লজ্জায় কিছু বলতে পারে না, সেটা রৌনক জানে। আসলে আপনি কেন না মানে এতদিন বলেননি কিছু? শান্ত হও, স্বাভাবিক করো নিজেকে। ঠিক আছে, চলো পার্কের বাইরে রেস্টুরেন্টে বসে কথা বলবো। একদিন গেলে হয় না? ফাইজা নিজের হাত দিয়ে বেঞ্চে ধরে আছে। রৌনক ওর অস্বস্তি বুঝতে পেরে জোর করলো না। ঠিক আছে, তুমি চাইলে আমি তোমার বাসায় আমাদের বিয়ের প্রস্তাব নিয়ে যাব, তুমি রাজি? কিছু বলতে হবে না, শুধু মাথা নেড়ে ইশারা করো। তোমার সিদ্ধান্তকে সম্মান করি আমি। ফাইজার হার্টবিট বেড়ে গেছে, গলা কেমন শুকিয়ে যাচ্ছে। প্রিয় মানুষের সঙ্গে বিয়ের কথা হলেও সব মেয়ের অবস্থায় হয়তো এমন হয়। তবুও ফাইজা মাথা নেড়ে সম্মতি জানালো। রৌনক মুচকি হেসে আলগোছে মাথায় একটু হাত ছুঁয়ে দিল ওর। মুহূর্তে কেঁপে উঠল ফাইজা। ইস, প্রিয় পুরুষের প্রথম স্পর্শ।
দুপুরবেলা শরৎকাল, রৌদ্রোজ্জ্বল আকাশে সাদা মেঘের ভেলা ভাসছে। কড়া রোদে ঘেমে নিয়ে বাসায় ফিরেছে সহন। তাহমি রান্নাবান্না শেষে গোসল করতে ওয়াশরুমে ঢুকেছে কেবল। সহন রুমে ঢুকে শার্ট প্যান্ট পাল্টে শুধু একটা লুঙ্গি পরে নিল। গরমে হাঁসফাঁস লাগছে ভীষণ। এখনই গোসল করতে না পারলে মাথা ব্যথা শুরু হবে ওর। তাহমি, এই তাহমি, দরজা খুলবি একটু? আমি গোসল করছি তো। সহন একটু ভাবলো, তারপর আবার ওয়াশরুমের দরজায় টোকা দিয়ে বলল, জরুরি দরকার আছে, যেভাবে আছিস সেভাবে দরজা খোল তাড়াতাড়ি। সহনের ব্যতিব্যস্ততা বুঝতে পেরে ভেজা অবস্থা দরজা খুলে দিল তাহমি। সারা শরীর ভেজা, জামা কাপড় লেপটে রয়েছে শরীরে। সহন তাহমিকে কিছু না বলেই ভেতরে ঢুকে দরজা আটকে দিল। সহনের এমন কাণ্ড কারখানা দেখে থতমত খেয়ে তাকিয়ে আছে তাহমি। এটা কি হলো? আমিও গোসল করব, অসহ্য লাগছে গরমে। তুই কর, আমিও করি। হুশ, ফাইজা যদি কোনো কারণে রুমে এসে বুঝতে পারে আমরা একসাথে ওয়াশরুমে, তোমারই কিন্তু লজ্জা লাগবে। তাহমি চুলে শ্যাম্পু লাগাতে লাগাতে বলল। সহন ঝর্ণা নিচে দাঁড়িয়ে আছে। আপাতত ঠান্ডা পানিতে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে ওর। তাহমির কথা আমলে নিচ্ছে না। থাক, ঠিক আছে। তাহমি নিজের মতো শ্যাম্পু দিতে লাগলো। সহনের গোসল করতে সময় লাগে না। যতক্ষণে তাহমি শ্যাম্পু করবে ততক্ষণে ওর গোসল শেষ হয়ে যাবে ভেবেই চুপ করে আছে তাহমি। মাথা শরীর পানির স্পর্শে শীতল হতেই তাহমির দিকে দৃষ্টিপাত করলো সহন। ভেজা জামা কাপড়ে ভীষণ আবেদনময়ী লাগছে ওকে। শরীরের প্রতিটি ভাঁজ স্পষ্ট বোঝা যাচ্ছে। অবস্থা বেগতিক দেখে শুকনো ঢোক গিলল সহন, কিন্তু হাতের মধ্যে নিষ্পিস ভাবখানা দমন করতে আর পারল না। পেছন দিক থেকে তাহমির কোমরে দু হাত রেখে ঘাড়ে ঠোঁট ছুঁয়ে দিল সহন। আকস্মিক স্পর্শে চমকালো তাহমি। কি করছো? চুলে শ্যাম্পু তো। সহন মুখে কিছু না বলে তাহমিকে চট করে নিজের দিকে ফেরালো। পিঠে হাত রেখে বুকের সাথে আগলে ধরে ঝর্ণার নিচে গিয়ে দাঁড়ালো। ঝর্ণার পানিতে তাহমির চুলের শ্যাম্পু ধুয়ে যাচ্ছে। সহন এক হাতে ও চুলগুলো নেড়ে চেড়ে দিচ্ছে আর অন্য হাতে কোমরে রেখে শক্ত করে ধরে আছে। এই নে, সব শ্যাম্পু ধুয়ে গেছে, কিন্তু চুপ। সহন তাহমির ঠোঁটে আঙ্গুল চেপে ধরেছে। কপালে ওষ্ঠ ছুঁয়ে দিয়ে আবারও পেছনে ফিরিয়ে দাঁড় করালো তাহমিকে। উদয় হাত রেখে মৃদু চাপ দিয়ে নিজের শরীরের সাথে ঠেকালো তাহমির পিঠ। তারপর ওর ভেজা চুলগুলো একপাশে সরিয়ে ঘাড়ে তপ্ত নিঃশ্বাস ফেলে তাহা এলোমেলো করে দিতে লাগলো সহন। ঠান্ডা লেগে যাবে কিন্তু, রুমে গিয়ে না হয় আদর করলে। এক্ষুনি লাগবে, বাধা দিও না, তুই কষ্ট পাবি। তাহমি মুচকি হেসে চুপ করে রইল। মারাত্মক মুডে আছে ভদ্রলোক, এখন আর ঘাটানো যাবে না ভেবে চুপচাপ সায় দিল তাহমি। ভাবি, ভাবি, কই তুমি? ভাইয়াকে তো দেখছি না। আচমকা ফাইজার ডাকে নড়ে চড়ে উঠল দুজন। তাহমি নিজের কামিজ ঠিক করে তাড়াতাড়ি দরজা খুলতে গেলে সহন আটকে দিয়ে বলল, এই বলদি, তোর জামা কাপড় সব ভেজা, তুই বের হবি কিভাবে? চুপ, অশালীন লোক, মানা করেছিলাম না।
এখন চুপ করে থাকো, নয়তো লুঙ্গি খুলে ফেলবো। সহন দুষ্ট হাসি দিয়ে বলল, সে আর নতুন কি? তাহমি সহনের গলায় ছোটোখাটো একটা কামড় বসিয়ে দিতে চিৎকার করে উঠল ও। আচমকা ভাইয়ের মৃদু চিৎকারে কিছুটা ঘাবড়ে গেল ফাইজা। তাড়াতাড়ি ওয়াশরুমের দরজার বাইরে গিয়ে বলল, ভাইয়া কি হয়েছে তোমার? আরে পা পিছলে গেছে সাবানে। তাহমি তো ওদের বাসায় গেছে, তুই বরং পরে কথা বলিস ওর সাথে, আমি গোসল সেরে আসছি। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি খেতে গেলাম, তুমি এসো আর ভাবিকে কল দিয়ে আসতে বইলো। এই দুপুরবেলা ওই বাসায় কি? শেষের কথাটা একা একা বলতে বলতে ঘর থেকে বেরিয়ে গেল ফাইজা। কামড় দিয়েছিস না? তাহমিকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে ঘাড়ে আলতো করে কামড়ে দিয়ে শুধালো সহন। আবেশের সাপের মতো মুচড়ে যাচ্ছে তাহমির বদন। ছাড়ো প্লিজ, ফাইজা চলে গেছে, এখন তাড়াতাড়ি বের হই, বাকিটা রাতের জন্য তুলে রাখো। ওকে, দুটো কিস কর তাহলে। তাহমি সহনের মুখোমুখি পায়ের উপর পা রেখে দাঁড়িয়ে গলা জড়িয়ে হেসে বলল, এটা কোনো ব্যাপার? তোমার বউ অলওয়েজ রেডি এসবের জন্য, আসো। পরপর দুবার তাহমি সহনের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল কয়েক মুহূর্তের জন্য। Love you Tahmi, love you too. 2 নম্বর ভালোবাসা। হুস, ভালোবাসি আমিও। ওকে একদম, আমি বের হচ্ছি, তুইও তাড়াতাড়ি আয়। তাহমি মাথা নেড়ে সম্মতি দিল। সহন ওয়াশরুম থেকে বেরিয়ে আগে ঘরের দরজা আটকে দিল, তারপর চেঞ্জ করে চুলগুলো পরিপাটি করে ঘর থেকে বেরোলো। দুপুর থেকে তাহমির সাথে কথা বলতে চেয়েও বলতে পারছে না ফাইজা, কিভাবে যেন সময় মিলছে না দুজনের। তাহমিকে আগে ভাগে রৌনক স্যারের বিষয়টা বলে রাখলে স্বস্তি পেত ও, কিন্তু এই তাহমি তো আজ পূর্ণিমা চাঁদ হয়ে গেছে। নিজের ঘরে বসে বসে এসব ভাবছে ফাইজা। এর মধ্যে দরজায় টোকা পড়ল। ফাইজা আসবো? ভাবি আসো আসো। তাহমি মুচকি হেসে ফাইজার পাশে বিছানায় এসে বসলো। সারাদিন আজ আমাকে খুঁজেছিস শুনলাম, কোনো জরুরি কথা আছে নাকি? হ্যাঁ মানে কিছু বলার আছে। তাহমির কথার জবাব দিতে গিয়ে ফাইজা মিটে মিটে হাসছে। কাহিনী কিরে ফাইজা, প্রেম টেম করছিস নাকি তুই? না তো। চট করে উত্তর দিল ফাইজা। তবে ওর হাবে ভাবে তাহমির আর বুঝতে বাকি রইল না কিছু। মনে হচ্ছে একেবারে হ্যাঁ তো হবে উত্তরটা। ফাইজা মুচকি হেসে তাহমির হাত দুটো চেপে ধরে কণ্ঠ খাদে নামিয়ে বলতে লাগলো, আসলে ভাবি আমাদের ভার্সিটির টিচার রৌনক স্যার আমাকে পছন্দ করেন, তো উনি বাসায় বিয়ের কথা বলতে আসতে চাচ্ছেন, তুমি যদি বাবা মাকে একটু বলতে। তাহমি মুচকি হাসলো, আরে বাহ, ছেলে শিক্ষক, তাহলে তো দেরি করার কিছু নেই, শিওর বড় আব্বু আম্মু রাজি হবে। তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি গিয়ে বলবো আম্মুকে। কিন্তু মা যদি আমাকে নিয়ে কি বলছিস তোরা দুজন? ফাইজার কথা শেষ না হতেই দরজা ডিঙিয়ে ঘরে প্রবেশ করলেন আইমান। মায়ের উপস্থিতিতে টের পেয়ে চুপ করে গেল ফাইজা। মোটামুটি ভয় ভয় লাগছে ওর। তাহমি বসা থেকে উঠে হাসি মুখে শাশুড়ির দিকে এগিয়ে গেল। বড় আম্মু, একটা ভালো নিউজ আছে। ভালো নিউজ? কি নিউজ বলতো শুনি। ফাইজার ভার্সিটির টিচার রৌনক ওকে পছন্দ করে, তোমরা চাইলে বিয়ের জন্য বাসায় কথা বলতে আসবে, একটু ভেবে বলো তো। তাহমির কথা শেষ হতে আইমান মেয়ের দিকে দৃষ্টিপাত করলেন। ফাইজা মায়ের চোখে চোখ রাখতে পারল না, দৃষ্টি মাটিতে নিবদ্ধ করে বসে বসে হাত কচলে যাচ্ছে সে। আইমানের ভাবভঙ্গি দেখে তাহমিও চুপ করে আছে। বড় আম্মু কি রাগ করলেন মনে মনে ভাবছে ও।
ফাইজা, তাহমি কি বলছে? মায়ের প্রশ্নে হাঁটুতে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ফাইজার, গলা দিয়ে স্বরও বের হচ্ছে না। তবুও থেমে থেমে উত্তর দিল মেয়েটা, ভাবি যা বলছে সব সত্যি। তুই কি সেই ছেলেকে পছন্দ করিস বা তোদের মধ্যে কোনো সম্পর্ক আছে? সম্পর্ক নেই মা, তবে পছন্দ করি। তোমরা যা বলবে চাইবে সেটাই হবে। আইমান মেয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। তাহমির চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ফাইজা আবারও দৃষ্টি সরিয়ে ফেলল। বেশ, আমরা কথা বলবো রৌনকের সাথে। যেহেতু তোর পছন্দ, আশা করি আমাদেরও পছন্দ হবে। আমি রাতে তোর বাবার সাথে কথা বলবো, আগামীকাল আসতে বলিস ওকে। ফাইজার মাথায় হাত রেখে মুচকি হেসে বললেন আইমান। ফাইজাও খুশিতে বসা অবস্থা মায়ের কোমর ধরে জড়িয়ে বলল। তাহমি হাসতে হাসতে এসে ফাইজার পাশে বসে অভিমানে সুরে বলল, হ্যাঁ মেয়ে তো তোমার একটাই, আমি তো পরের মেয়ে, সব আদর নিজের মেয়ের জন্য। আইমান তাহমির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। ফাজিল মেয়ে একটা, তোকে কতবার বললাম না এবার ঘরে একটা বাচ্চা কাচ্চা আনার ব্যবস্থা কর, তুই কথা শুনিস আমার? এজন্যই তো তোকে আদর করি না। বড় আম্মু। তাহমিও আইমানকে জড়িয়ে ধরেছে। দুই মেয়েকে আপাতত আদর করছেন আইমান। পরের দিন ফাইজার কথা মতো বিকেলবেলা রৌনক এলো ওদের বাসায়। 3 রকমের মিষ্টি, 5 রকমের ফলমূল নিয়ে বাসায় ঢুকতে একটু কষ্ট হয়েছে বেচারার। অবশ্য রৌনকের সাথে ড্রাইভার ছিল। খান পরিবারের লোকজন তো হবু জামাইয়ের উপহার সামগ্রী দেখে অবাক হয়েছে, এত কিছু নিয়ে কেউ আসে? তা আমি তো ফাইজাকে বারবার জিতেছে ননদি জিতেছ বলে খেপানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আইমানও হবু মেয়ের জামাইকে আপ্যায়ন করার জন্য সব রকমের ব্যবস্থা করে রেখেছে। তারিকুল ইতিমধ্যে রৌনকের সাথে কথাবার্তা বলতে শুরু করেছে। সহনও পাশে আছে, তবে কথা কম বলছে ও। কেন জানি প্রথম দেখাই রৌনককে বেশ ভালো লেগেছে সহনের, সেজন্য আর অতিরিক্ত কোনো প্রশ্ন করছে না। আচ্ছা, একা একা থাকতে খারাপ লাগে না তোমার? তারিকুলের প্রশ্নে মৃদু হেসে বলল রৌনক, মানুষ অভ্যাসের দাস আঙ্কেল, অভ্যস্ত হয়ে গেছে। যার কেউ নেই তাকে তো একাই থাকতে হয়। থাক, মন খারাপ করতে হবে না, আমরা আছি এখন। ফাইজা আমাদের খুব আদরের মেয়ে রৌনক। মেয়ের পছন্দের ওপর আমাদের কোনো সংশয় নেই, কারণ ছোট থেকেই ভীষণ খুঁতখুঁতে স্বভাবের ও কোনো কিছু ভালো করে না দেখে পছন্দ পর্যন্ত করতো না। সেখানে জীবনসঙ্গী নির্বাচন অবশ্যই বিচক্ষণতা দেখাবে বলে আশাবাদী আমরা। এর মধ্যে সামনে টি টেবিলে হরেক রকমের নাস্তা এনে রেখেছে তাহমি ও ফাইজার মা। চিন্তা করবেন না আঙ্কেল, আমি আমার সাধ্যমতো ফাইজার সর্বোচ্চ খেয়াল রাখবো, কোনো আদর যত্নের কমতি হবে না। তাছাড়া আমার সব কিছু ওর, একা মানুষ, ঝামেলা নেই কোনো। তা ঠিক, নাও খাওয়া শুরু করো। আপনিও নিন আঙ্কেল, ভাইয়া আপনিও। রৌনক অল্প কিছু খেলো, শহর নিজের মতো খেতে ব্যস্ত। তা আমি কতবার ইশারায় কম কম খেতে বলছে তার হিসাব নেই। কথাবার্তা শেষে বিয়ের জন্য একটা তারিখ ঠিক করলো সবাই। যেহেতু রৌনকের পরিবারে কেউ নেই, তাই বিয়েতে আর দেরি করতে চান না তারিকুল। রৌনকও রাজি তাতে। কলিং বেলের শব্দে সোফা থেকে উঠে দাঁড়ালেন জাহানারা। এই সময় কে এলো ভাবতে ভাবতে দরজার কাছে এগিয়ে গেলেন। মা, আরে তোরা আয়, ভেতরে আয়। সহন আর তাহমি বাসার ভেতরে ঢুকলো। বসার ঘরে সোফায় বসে টিভির দিকে দৃষ্টিপাত করলো সহন। তাহমি মায়ের পাশে বসেছে। আজকে এখানে থাকবো মা।
তা থাকবি থাক, তোদেরই তো সব। কিন্তু বিকেলে বললি না কেন? বাজার থেকে কিছু আনতাম, শুধু মাছ আর ডাল রেছি আজ। ছোটো মা, তুমি সব সময় খাওয়ার চিন্তা কেন করো? মনে হয় আমি আরেক বাড়ির ছেলে। তাও যদি হতাম বাইরের কেউ তাহলে না হয় এমন ব্যস্ত হতে। জাহানারা খাম বসা থেকে উঠে সহনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, জামাই তো জামাই হয় রে সহন, আতিথেয়তা না করলে হয়? বিরিয়ানি খাবি তোরা? অল্প মাংস আছে ফ্রিজে, তোদের দুজনের জন্য রান্না করি গিয়ে। তা আমি বসা থেকে উঠে এক লাফে মায়ের কাছে এসে দাঁড়িয়ে বলল, আবার জিজ্ঞেস করে, যাও যাও রান্না করো, কতদিন তোমার হাতে বিরিয়ানি খাই না। হুম। জাহানারা সহাস্য মুখ করে বললেন, ঠিক আছে তোরা বস, আমি যাই। ওকে ছোটো মা। রাতের খাবারের মেনুতে আজ বিরিয়ানি খেলো ওরা। মূলত তাহমির বাবা শহরের বাইরে আছে বলে মায়ের কাছে থাকতে এসেছে ওরা। একা বাড়িতে রাতে থাকতে কার ভালো লাগে? নিজের বেডরুমে ঘুমানোর শান্তি অন্যরকম। বিছানায় শুয়ে পায়ের উপর পা রেখে গুনগুনিয়ে গান গাইছে তাহমি। সহন তাহমির চুলের ঘ্রাণ নিতে ব্যস্ত। এই তাহমি। হুম বলো। ফোনটা রেখে এদিকে মনোযোগ দে একটু। তাহমি সহনের দিকে দৃষ্টিপাত করলো। ঠোঁট কামড়ে মুচকি মুচকি হাসছে ও। নিজের ঠোঁট নিজে কামড়ে কি বোঝাতে যাচ্ছ? বইয়ের ঠোঁট পাচ্ছি না সেটা। সহন তাহমিকে নিজের বুকের উপর শোয়ালো। তাহমি বুকে নাক ঘষতে শুরু করেছে। ভালো কথা, বড় আম্মু বলছে একটা বাচ্চা কাচ্চার ব্যবস্থা করতে। তাই নাকি? আয় তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা করি। আচ্ছা, আমাদের বেবি কি তোমার মতো হবে নাকি আমার মতো? সহন তাহমির কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল, নিশ্চয় আমার মতো, তোর মতো চণ্ডালি হলে তো সমস্যা। শহরের কথা শেষ হতেই তড়িৎ গতিতে উঠে বসলো তাহমি। সরাসরি শহরের বুকের উপর বসে গলা টিপে দেওয়ার ভঙ্গি করে বলল, আমি চণ্ডাল? আমার ভুল হয়েছে রে, মাফ কর, দোয়া চাই। দোয়া? হ্যাঁ, গলা টিপে না দিয়ে অন্য কিছু কর। তাহমি প্রশ্নবোধক দৃষ্টিতে সহনের দিকে তাকাতেই সহন তাহমির কোমরে হাত রেখে উল্টো করে বিছানায় শুয়ে দিল। তাহমি মুচকি হেসে চোখ বন্ধ করে ফেলল ততক্ষণাৎ। ভালোবাসার চাদরে প্রিয়তমা স্ত্রীকে জড়িয়ে নিল সহন। এভাবে ভালোবেসে ভালো থাকুক তাহমিও সহন, সাথে আপনারাও ভালো থাকুন।